Easy Gardening Kolkata য় আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। ফিরে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো ভিডিও শুরুতেই কিছু ফুল দিয়ে আপনাদের সঙ্গে ভিডিওটা শুরু করছি। সেটা হচ্ছে আমার ছাদ বাগানের কুন্দ ফুল, আর তার সাথে সাথে নতুন করে কিন্তু গাছে অ্যাডেনিয়ামের ফুল ফুটতে শুরু করেছে। এছাড়াও বেশ কিছু নতুন নতুন ফুল ফুটতে শুরু করেছে, সেগুলো আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব বা পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আর আমার এই প্রিয় কন্দ ফুলের গাছটা এত সুন্দর ফুল ফুটছে, সত্যি আমি নিজেই ভীষণ অবাক হয়ে যাচ্ছি। গাছে এত পরিমাণে কিন্তু গাছে ফুল ফুটছে, প্রতিনিয়ত কিন্তু কিছু ফুল ঝরেও যাচ্ছে। আর একই বেডের মধ্যে আমি কিন্তু দু তিন রকমের সবজি সবসময় তৈরি করি। সেটা হচ্ছে দেখুন, এখানে আছে পাট গাছ, যার মধ্যে কিন্তু বীজ তৈরি হয়ে গেছে। তার সাথে সাথে এর মধ্যে আমি আলু গাছ বসিয়েছি, কিছু কিছু শাকের গাছ বসিয়েছি, কুমড়ো গাছ বসিয়েছি। তো একটা একটা করে গাছ তৈরি হবে, সেগুলোকে হারভেস্ট করবো। আর তার সঙ্গে সঙ্গে কিন্তু আবার নতুন নতুন করে কিন্তু বিভিন্ন রকম দু তিন রকমের কিন্তু স্টেপ বাই স্টেপ আমি বীজ ফেলতে থাকি। যখনই গাছের গোড়া খুশিয়ে দিই তখনই কিন্তু কিছু না কিছু বীজ বসিয়ে দিই। আর এখানে দুটো শশা গাছ আপনাদেরকে বলেছিলাম যে শশা গাছ দুটো হয়তো বাঁচবে না, তো সত্যি সেটাই হয়েছে, শশা গাছ দুটো কিন্তু নষ্ট হয়ে গেছে। কিন্তু আমার অন্যদিকে আবার শশা গাছ তৈরিও হয়ে গেছে, অলরেডি কিন্তু গাছে ফুল ফুটতে শুরু করেছে। আর এদিকে শিম গাছগুলো কিন্তু আবার দেখুন কি সুন্দর নতুন করে গ্রোথ নিচ্ছে, আবার গাছে আবার ফুল আসছে। ভেবেছিলাম এবারে এই শিম গাছটা কেটে দেবো, কারণ অনেক দিন হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে শিম গাছ থেকে শিম পাচ্ছি। তো ভাবলাম এবারে কাটবো, কিন্তু দেখুন গাছে নতুন করে আবার শিম ধরতে শুরু করেছে। আর পাশের বেডটার মধ্যে রয়েছে উচ্ছে গাছ। আর এই শিমের ট্রেটা আমি কি করে খালি করব, দেখুন এখানে কখন উচ্ছের বীজ পড়ে এখানে আবার উচ্ছে গাছ হতে শুরু করেছে। তবে এই উচ্ছে গাছটা আমি এখানে রাখবো না, এটাকে তুলে যেখানে উচ্ছে গাছ শুধুমাত্র আছে সেখানেই কিন্তু আমি বসিয়ে দেবো। আর এবারে আমি চলে এলাম যে আমার ছাদ বাগানের যে সবেদা গাছটা আছে, তাতে কি বড় বড় সবেদা ধরেছে বা সবেদাগুলো বড় হয়েছে। আগের দিন একটা সবেদা পড়ে গেছিলো পেকে, একটু সাইজে ছোট ছিল, তো সেটা খেয়ে দেখলাম এত মিষ্টি আর এত টেস্টি খেতে। তো এটা হচ্ছে শুধুমাত্র অর্গানিকভাবে গাছ তৈরি করার কিন্তু জাদু। সেটা হচ্ছে এত সুন্দর খেতে, মানে আমি নর্মালি সবেদা খেতে কোনোদিনই পছন্দ করতাম না, কিন্তু আমার এই ছাদ বাগানের সবেদা খেয়ে আমি সত্যিই সবেদা খেতে শুরু করেছি আর কি। কারণ এত সুন্দর একটা গন্ধ আর এত মিষ্টি আর খেতে এত ভালো, তো সেটা কিন্তু শুধুমাত্র হান্ড্রেড পারসেন্ট অর্গানিক বলেই কিন্তু সেটা সম্ভব। কারণ এর আগে যতই যা ফল খাই না কেন, যা খেয়েছি, আর তার থেকে কিন্তু অনেক বেশি সুস্বাদু হচ্ছে আমার এই ছাদ বাগানের ফলগুলো। সেটার কারণ হচ্ছে শুধুমাত্র আমি অর্গানিকভাবে গাছ তৈরি করি বলেই কিন্তু সেটা সম্ভব। আর সজনে গাছেও প্রচুর পরিমাণে ফুল এসছে, আর প্রতিদিন কিন্তু বেশ আটটা দশটা করে ফুল পড়ে, আর আমি সেই ফুলগুলোকে কিন্তু কুড়িয়ে খাওয়ায় কাজে কিন্তু ব্যবহার করি, মানে ওটা খেয়ে নিই।
যাই রান্না করি, মাছের ঝোল করি আর যে কোনো শাক ভাজা করছি, তার মধ্যে কিন্তু ওই চা আটটা দশটা সজনের ফুল কিন্তু আমি দিয়ে দিচ্ছি। আর এদিকে নতুন করে ঝিঙে গাছ হয়েছে, ঝিঙে গাছে কিন্তু ফুলও এসে গেছে। আর এদিকে দেখুন আরেকটা হলুদ রঙের বুগেনবেলিয়া, যেটা কিন্তু অনেক দিন পরে কিন্তু এই গাছে ফুল এলো, অনেক দিন পরে। তো গাছটা একটু ছাওয়া জায়গার দিকে রয়েছে, কারণ পাশে যে বড় কদম গাছটা আছে এর ছাওয়াটাই কিন্তু এর ওপরে পড়ে। তো সেই জন্য গাছে ফুলের সংখ্যাটা একটু কম, গাছের গ্রোথটা অনেক বেশি ছিল। তো বুগেনবেলিয়া গাছের প্রচুর পরিমাণে ফুল পেতে চাইলে তাহলে কিন্তু অবশ্যই যেখানে সারাদিনের রোদ আসে সকাল থেকে সন্ধে পর্যন্ত, সেরকম জায়গায় রাখলে কিন্তু বুগেনবেলিয়া গাছে ভীষণ ভালো ফুল হয়। আর এদিকে নতুন করে আবার একটা দোপাটি গাছে ফুল ফুটতে শুরু করেছে, এই লাল রঙের দোপাটি। আর আমার ছাদ বাগানের এই জায়গাটা সবসময় কিন্তু ফুলে ভরে থাকে। তো এখন আপনারা যেরকম পজিশন দেখতে পাচ্ছেন কিছু দোপাটি গাছ আছে, ঠিক কয়েকদিনের মধ্যে এই জায়গাটা কিন্তু আমার সম্পূর্ণরূপেই কিন্তু আবার চেঞ্জ হয়ে যাবে। তো সেই চেঞ্জটা খুব তাড়াতাড়ি করব, কী কী গাছ দিয়ে করব সেটা তো দেখাবোই। তার আগে ছাদ বাগানে অর্গানিকভাবে গাছ তৈরি করতে হলে অবশ্যই আমাদেরকে কিন্তু রান্নাঘরে সবজির খোসাগুলো কিন্তু ফেলে দিলে চলবে না। সেটা এরকম ড্রাম হোক, বালতি হোক, বস্তা হোক, যে কোনো জায়গায় আমাদেরকে আর শুকনো জিনিস, তারপর হচ্ছে সবজির খোসা, তারপর একটু করে মাটি দিয়ে ঢেকে দেওয়া। তো এরকমভাবে লেয়ার বাই লেয়ার একটা জায়গায় জমাতে থাকুন, দেখবেন এখানে না তো কোনো রকম ঝামেলা থাকে না। কারণ হচ্ছে না তো সেরকম কোনো লিকুইড পড়বে, কারণ হচ্ছে নিচে অনেকটা শুকনো জিনিস দিয়ে দেবো, তারপর সবজির খোসা দেবো, তারপর একটু মাটি দেবো, আবার সবজির খোসা দেবো, আবার একটু শুকনো জিনিস দেবো। এইভাবে যদি একটার পর একটা লেয়ার তৈরি করে আমরা সবজির খোসাটা দিতে থাকি তাহলে কিন্তু কোনো রকম ঝামেলা, ঝঞ্ঝাট, দুর্গন্ধ কোনো কিছুই কিন্তু হয় না। আর এদিকে দেখুন আমি কলার খোসা জমিয়ে রেখেছি শুকনো করার জন্য। গাছে যদি প্রচুর পরিমাণে ফুল ফল পেতে চান তাহলে অবশ্যই কলার খোসা শুকিয়ে গাছের গোড়ায় কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। সেটা কিন্তু গাছের একদম একটা ন্যাচারাল বাড়ির ফেলে দেওয়া গাছের পটাশিয়াম। আর এই দেখুন আরেক যে দুটো ড্রাম আছে, আর একটা ড্রাম কিন্তু অলরেডি আমার খালি হয়ে গেছে। তো সেই খালি হয়ে ড্রামটা যে খালি করেছি তার মধ্যে থেকে কিন্তু এই দেখুন ম্যাজিক গোল্ড, মানে একদম কি বলবো কালো হিরে। তো এটা কিন্তু ওই আরেকটা ড্রাম থেকে কিন্তু পেয়েছি। আর ওই ড্রামটা খালি হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমি আবার শুকনো জিনিস দিয়ে ভরাট করতে শুরু করেছি। সেটা হচ্ছে বাড়ির খবরের কাগজ, কার্ডবোর্ড, পিচবোর্ড, তারপর আর যাবতীয় যে সমস্ত অনলাইনে যে সমস্ত আমরা শপিংগুলো করি তার যে প্যাকেটগুলো আসে সেগুলো সমস্তটা কিন্তু নিচে প্রথম দিকে বেশ কিছুটা কিন্তু শুকনো জিনিস দেবো, তারপর হচ্ছে একটা লেয়ার মাটি দেবো, দিয়ে তারপর হচ্ছে সবজি খোসা দিতে শুরু করবো আর একটু করে মাটি দেবো। আর এই সারটাই দেখুন একটু রোদে শুকিয়ে নিয়েছি, শুকিয়ে নিয়ে কিন্তু আমি সমস্ত গাছের গোড়ায় সাত থেকে দশ দিন অন্তর অন্তর কিন্তু অল্প করে গাছের গোড়ায় দিয়ে দিই, বা দশ থেকে পনেরো দিন অন্তর অন্তর কিন্তু আমাদেরকে একটু করে যদি এই বাড়িতে তৈরি করা সারটা ব্যবহার করতে পারি গাছ কিন্তু ভীষণ ভালো থাকবে। তো আমার সমস্ত গাছগুলো তো আপনাদেরকে দেখালাম যে আমার গাছের গ্রোথ কেমন।
আর এইগুলোর মধ্যে আমি কিছু ব্রোকলির বীজ বসিয়েছিলাম, দশ থেকে বারোটা মতো বীজ বসিয়েছিলাম। তার মধ্যে পাঁচটা চারা হয়েছিল, সেই পাঁচটা চারার মধ্যে দুটো চারা বেঁচে আছে, বাকি তিনটে চারা নষ্ট হয়ে গেছে। তো আমি আবার নতুন করে কিন্তু বীজ দিয়েছি, তার মধ্যে কিন্তু একটা দেখুন আবার ব্রোকলির চারা দেখতে পাচ্ছি। আর বীজগুলো দিয়ে ওপর থেকে বালিযুক্ত কোকোপিট একটু ছড়িয়ে দিলাম। তো বালি আর কোকোপিটটা মিশিয়ে দিলে না খুব ভালো হয়, কোকোপিট জল ধরে রাখবে আর বালিটা হচ্ছে গিয়ে খুব তাড়াতাড়ি গরম হয়ে গিয়ে কিন্তু জলটা কিন্তু তাড়াতাড়ি শুকিয়েও যাবে। তো সেই জন্য তাতে দেখছি বীজগুলো সোজা হয়ে দাঁড়িয়েও থাকে আর বীজগুলো কিন্তু খুব একটা বা চারাগুলো কিন্তু খুব একটা নষ্ট হয় না। আর এই হচ্ছে আমার যে দুটো ব্রোকলির চারা বেঁচে আছে সেই দুটো দেখালাম আপনাদেরকে, বাকি কিন্তু তিনটে চারা নষ্ট হয়ে গেছে। তো প্রচুর বীজ কিন্তু বসালে তার মধ্যে থেকে কিছু কিন্তু চারা হয়, আবার চারা হওয়ার পরেও কিন্তু কিছু চারা কিন্তু নষ্ট হয়ে যায়। তো এরকম ওই জন্য আমাদেরকে একটু বেশি করেই কিন্তু বীজ বসাতে হবে। আর এ দেখুন আজকে ছাদ বাগান থেকে কী কী পেয়েছি। আর অর্গানিক শিম, মূলো শাক, তার সাথে দু চারটে করলা তুলে নিয়েছি। তো এইরকম প্রতিদিন কিন্তু আমার ছাদ বাগান থেকে কিছু না কিছু শাক কিন্তু আমি তুলি, তার সঙ্গে সঙ্গে কিছু সবজি কিন্তু থাকে ছাদ বাগান থেকে। আর এই সমস্তটাই কিন্তু সম্পূর্ণ অর্গানিক আমার ছাদ বাগানে আমি তৈরি করি। তো আপনারাও চাইলে কিন্তু এই শীতে সবজি গাছ শুরু করতে পারেন। তো সবজি গাছ বীজ না কিনে কী করে সবজি গাছ তৈরি করা যায় তার ভিডিও কিন্তু মাঝে মাঝে আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে থাকি।